সাত দিন হয়েছে সিজার হয়েছে আমার বৌদি। আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে আমি নিয়ে এসে বসিয়েছিলাম, বসিয়ে গাড়ি করতে গেছি, আর একটা মুসলিম বউ এসে এসে বসেছিল ওর কাছে, বসে বলে আমাকে একটু বাচ্চাটা দেবে। আমার বউটা বুঝতে পারিনি, বৌদিটা ওর বাচ্চাটাকে দিয়ে দিয়ে ওর কোলে দিয়ে দিয়েছে, বলে একটুখানি নেবো, আমারও মেয়ের বাচ্চা হয়েছে না, ও শিশিতে আছে ছ মাস ধরে, একটু দেবে আমার ইচ্ছে করছে, দিয়েছে, ওকে নিয়ে পালিয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শ্রীরামপুর 'ওয়ালস হাসপাতালে সদ্যোজাত চুরি, সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ তৎপরতায় উদ্ধার সদ্যোজাত। কোন্নগরের বাসিন্দা নেহা কুর্মী গত বুধবার ভর্তি হন হাসপাতালে। বৃহস্পতিবার কন্যা সন্তানের জন্ম দেন ওই কোন্নগরের বাসিন্দা। শুক্রবার সকালে হাসপাতাল থেকে মেলে ছাড়পত্র। সুযোগ বুঝে ওই মহিলার কেবিনে ঢোকেন অপর এক মুসলিম মহিলা, অভিযোগ পরিবারের। শিশুটির মা অন্যমনস্ক হলে সেই সুযোগ নিয়ে কেবিন থেকে সদ্যজাতটিকে নিয়ে বেরিয়ে যায় ওই মুসলিম মহিলা, অভিযোগ পরিবারের। শ্রীরামপুর নগার মোড়ের কাছে সন্দেহভাজন মহিলাকে আটক করে পুলিশ। উদ্ধার করা হয় সদ্যজাতটিকে।
মোটামুটি বেলা বারোটার সময় এটা শ্রীরামপুর 'ওয়ালস হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জামাই বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স। এখানে আছে পিন্টু, আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
মহিলা
উদ্দেশ্য, মহিলার
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি। এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরো কি কিরকম ভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মায়ের হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সিক্স মানে সিক্স ডেজ এর নিউবর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে রেখেছি।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণে যে এক ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই এক ঘন্টা বা দেড় ঘন্টা সময়টা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।